আপনি কি ফ্রিতে দশ রিয়াল পেতে চান? তাহলে এখনই খুলে ফেলুন tiqmo একাউন্ট। tiqmo একাউন্ট খোলার সময় জাস্ট আপনাকে একটা রেফার কোড ব্যবহার করতে হবে। রেফার কোড ব্যবহার না করলে কিন্তু আপনি কোনো প্রকার রিয়াল পাবেন না। tiqmo দিয়ে কিন্তু আপনি খুব সহজেই বাংলাদেশে ব্যাংকে, বিকাশে, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। সৌদি আরবের অন্যান্য ব্যাংকিং অ্যাপসগুলোর মধ্যে tiqmo কিন্তু অনেক জনপ্রিয়। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা tiqmo একাউন্ট খুলবেন এবং রেফার কোড ব্যবহার করবেন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে লিখবেন T I Q M O tiqmo। এরপর জাস্ট ডাউনলোড করে নেবেন। আমার মোবাইলে আগে ডাউনলোড করা আছে, জাস্ট ডাউনলোড করে ওপেনে ক্লিক করবেন। এরপর ইংরেজি সিলেক্ট করবেন, ইংলিশ করে নেবেন, আপনার ভাষা আপনার সুবিধা অনুযায়ী ইংলিশ করে নেবেন। এরপর অ্যালাউ করে দিবেন। এরপর আপনারা আপনাদের এই যে নিচে দেখতে পাচ্ছেন ফোন পারমিশন, এখানে ক্লিক করবেন, ফোন পারমিশন অ্যালাউ দিয়ে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর স্কিপ ক্লিক করবেন, স্কিপ করে দিবেন জাস্ট। এরপর একটা স্কিপ। এরপর প্রথমে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার অ্যাপসার যেই মোবাইল নাম্বার দিয়ে খোলা ওই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, বা আপনার আকামার উপর যে নাম্বারটা ওই নাম্বারটা আপনি দিয়ে দিবেন এখানে। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনার উপরে আপনার আইডি কার্ড দিতে হবে, আপনার ইকামার নাম্বার দিতে হবে। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, মানে আপনার যেই সিম দিয়ে খুলছেন ওই সিমে একটা ওটিপি আসবে, জাস্ট ওটিপিটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনাকে নাফাত ভেরিফিকেশন করতে হবে। আপনি এখন আপনার নাফাত ওপেন করবেন। এখানে যে নাম্বারটা শো হবে নাফাতে গিয়ে সেই নাম্বারটা সিলেক্ট করে দিবেন। আমার এখানে ফিফটিন আসছে, আমি আমার নাফাতে ঢুকে ফিফটিন সিলেক্ট করতে হবে। যাই হোক, এখন আমি আমার নাফাতে চলে যাচ্ছি। নাফাতে ঢুকে অ্যাকসেপ্ট করে দিবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এরপর যে নাম্বারটা চেয়েছে সেই নাম্বারটা এখানে দিতে হবে, প্রসেস। এই যে পনেরো পনেরো আমরা সিলেক্ট করে দিয়েছি। পনেরো সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনি আপনার নাফাতের পিন নাম্বারটা দিবেন, আপনার নাফাতের পিন কোড। এরপর আপনি আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন, একটু দূর থেকে ধরবেন, এরপর ক্যাপচার করবেন, তাহলে আপনার নাফাত ভেরিফিকেশন খুব সহজভাবে হয়ে যাবে। এখন আমার নাফাত ভেরিফিকেশন কিন্তু হয়ে গেছে। এখন আমি আবারও চলে যাব তিকমোতে। tiqmoতে গিয়ে এখন আমি তিকমোর যেই পাসওয়ার্ডটা, মানে অ্যাপসে ঢোকার সময় যে পাসওয়ার্ডটা, ওই পাসওয়ার্ডটা দিয়ে দিব জাস্ট।
দুইবার দিতে হবে, দুইবার যেন একই রকম পাসওয়ার্ড হয়, ওকে, দুইবার দিতে হবে। এখন নো thanks এখানে ক্লিক করলে হবে।
এখন আপনাকে এই কোডটা ব্যবহার করতে হবে, nine seven Y W Z F. এই কোডটা ব্যবহার করলে আপনি পাঁচ রিয়েল অথবা দশ রিয়েল পেতে পারেন, সরি দশ রিয়েল পাবেন, এখন অফার চলতেছে। এরপর জাস্ট কনফার্ম করে দিবেন, এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনাকে আপনার প্রোফাইল কমপ্লিট করতে হবে। উপর দেখতে পাচ্ছেন কমপ্লিট, এখানে ক্লিক করবেন।
এরপর প্রভিন্স অ্যান্ড সিটি দুটোটাই সিলেক্ট করে দিবেন, আপনি যে শহরে থাকেন। এরপর আপনি যে শহরে থাকেন সেই শহরের অ্যাড্রেস দিয়ে দিবেন, যে কোনো একটা রাস্তার নাম লেখা দিলে হবে, অথবা আপনার যেটা জানেন সেটা লেখা দিলে হবে। এরপর এমপ্লয়ার নেম, এটা দিলেও হবে না দিলেও হবে। যদি দিতে চান তাহলে আপনি যে কোম্পানিতে কাজ করেন ওই কোম্পানির নাম অথবা যে কপিলের আন্ডারে কাজ করেন সেই কপিলের নাম দিয়ে দিলে হবে। এরপর এমপ্লয়মেন্ট সেক্টর, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি জাস্ট প্রাইভেট সেক্টর সিলেক্ট করবেন। এরপর প্রফেশন, আপনার কী পেশা, আপনার পেশা আপনি এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে আপনার ইনকাম সোর্স দিতে হবে, মানে আপনি কিসের মাধ্যমে আপনি ইনকাম করেন, আপনি জাস্ট স্যালারি দিয়ে দেবেন। এরপর মান্থলি ইনকাম এখানে ক্লিক করবেন। আপনি চাইলে পাঁচ হাজার দশ হাজারও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আপনি আপনার স্যালারি অনুযায়ী দিয়ে দিবেন। এরপর নিচে দুটো অপশন ইয়েস এবং নো, যেটা এগুলো যেভাবে আছে ওইভাবে থাকবে। জাস্ট ভেরিফাই আইডেন্টি এখানেই ক্লিক করবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। হ্যাঁ, জাস্ট নো thanks এখানে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট এখন হয়ে গেছে, এখন আর কিছু করা লাগবে না। আপনি চাইলে এখান থেকে এখন বাংলাদেশে টাকা পাঠাতে পারেন। অ্যাডমিনিতে ক্লিক করে টাকা অ্যাড করে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গিয়ে আপনি এখান থেকে বাংলাদেশে বা যে কোনো দেশে আপনি টাকা পাঠাতে পারবেন, মোবাইল রিচার্জও করতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর হ্যাঁ, চব্বিশ ঘন্টার ভিতরেই আপনার অ্যাকাউন্টে দশ রিয়েল অ্যাড হয়ে যাবে।